আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে শেয়ার করব সেটা হচ্ছে Korea. অনেকেই ইতিমধ্যে কোরিয়ার যে Registration, অনলাইন Registration সেটা অলরেডি করে ফেলেছেন এবং অনেকেই এখনও করেননি। যারা এখনও করেননি তারা আর আর অল্প কিছুক্ষণ সময় পাবেন, যেটা আজকের মধ্যেই করতে হবে, না হলে কিন্তু হবে না। তো যারা এখনই এখনও করেননি তারা আমার মনে হয় এটা করে রাখা ভালো, যেহেতু এখানে তো কোনো প্রকার চার্জ লাগে না, নিজেই করা যায়। সেক্ষেত্রে আমার মনে হয় আপনারা করে রাখতে পারেন। আর আমাকে অনেকেই কমেন্টস করছেন যে এটা যে আমি অনলাইন অনলাইনে যেটা করেছি সেটা হয়েছে কিনা সেটা আমি কিভাবে বুঝবো, এবং আর একটা বিষয় হচ্ছে এটা মোবাইল দিয়ে করা যাবে কিনা। প্রথম কথা হচ্ছে হ্যাঁ, মোবাইল দিয়ে এটা করা যাবে। মোবাইল দিয়ে আপনারা আপনার যে পাসপোর্ট, এই পাসপোর্টের স্ক্যান কপিটা মোবাইলে কিন্তু রাখতে হবে। পাসপোর্টের স্ক্যান কপিটা মোবাইলে রাখতে হবে এবং যখন ওটা আপনি আপলোড করবেন, কারণ আপনার মোবাইলে তো লাগবে, সেক্ষেত্রে আপনি আগে স্ক্যান কপি স্ক্যান করে আপনার মোবাইলে রাখবেন এবং ওখান থেকে যখন ফর্ম ফিল আপ করতে করতে আসবে, যখন যে অপশনটা আসবে যে আপনার স্ক্যান কপি আপলোড করুন, তখন আপনার মোবাইলের অপশন থেকে আপনি ইমেজ থেকে আপনি যাতে পাসপোর্টটা আপলোড করতে পারবেন। তো অবশ্যই আপনার পাসপোর্টের স্ক্যান কপি আপনার মোবাইলে থাকতে হবে, তা নাহলে কিন্তু হবে না। আর একটা বিষয় হচ্ছে অনেকেই বলতেছেন যে ভাই আমারটা যে আমি করেছি এটা বুঝবো কিভাবে। তো আসুন দেখি এটা কিভাবে আসলে বোঝা যাবে। এটা বুঝতে হলে সরাসরি আপনারা বোয়েসেলের পেজে চলে যাবেন। বোয়েসেলের পেজে যাওয়ার পরে আবার সেই প্রথম থেকে যেভাবে Registration করে সেম ইপিএস টপিক Registration এ ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে যেখানে যখন আসবে for South Korea online registration click here, click দেবেন। সেম প্রসেস লাইক অ্যাপ্লিকেশন করার মতোই। এরপরে এই যে পাসপোর্ট নাম্বার, আপনার যে পাসপোর্ট নাম্বারটা সেই পাসপোর্ট নাম্বারটা দেবেন। তো আমি একটা পাসপোর্ট নাম্বার দিয়ে ট্রাই করি, দেখি এটার কি অবস্থা। এবং এখানে যে কোডটা আছে সেই কোডটা কিন্তু দিতে হবে। দেওয়ার পরে সাবমিট, সাবমিটে করলে দেখেন যদি আপনার অ্যাপ্লিকেশন করা থাকে তাহলে কিন্তু এই যে দেখেন application has already been submitted for this passport number এত, বা মানে এটা আপনার অলরেডি সাবমিট হয়ে গেছে। সো আপনি নিজেরটা দিয়ে আপনি নিজে ট্রাই করবেন, যদি আপনি করে থাকেন তাহলে এটা দেখাবেন যে অলরেডি হয়ে গেছে, আর না করা থাকলে তো তখন ওরা নিয়ে নেবে। আর আরেকটা বিষয় অনেকেই জানতে চাচ্ছে যে আমার যদি কোনো ডিজিট মিস্টেক থাকে বা আমার নামের স্পেলিং যদি ভুল থাকে তাহলে কি করব। আসলে এখানে এর কোনো অপশন নাই, আপনার কিছুই করার নেই। যদি আপনি ভুল করেন তাহলে ওটা বাদ, তাছাড়া বাদ ছাড়া আর এর কোনো দ্বিতীয় কোনো অপশন নেই। কারণ ওরা আট হাজার লোক নিলে ওরা কিন্তু বারো হাজার মতো Lottery তে টিকাবে। সো ওরাও জানে যে এখান থেকে অনেক মিস্টেক হবে, যার কারণে Lottery কিন্তু বারো হাজার পাবে। সো এটাই খেয়াল রাখবেন, আসলে ফর্ম ফিল আপ করার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ একটা অক্ষরও যদি আপনার স্পেলিংয়ে যদি কোনো প্রকার মিস্টেক হয় তাহলে কিন্তু আপনার যে লট Registration টা এটা পুরাটাই বাতিল বললে গণ্য হবে। তো আর Korea সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে আমার পেজে গিয়ে দেখতে পারেন, আরও Korea সম্পর্কে আরও বেশ কিছু ভিডিও আছে, আপনারা কিভাবে অ্যাপ্লাই করে সেটা তো এখনও দেখালাম, আপনারা অ্যাপ্লাই এভাবে করবেন। তো যারা এখনও করেননি তারা ইমিডিয়েটলি অ্যাপ্লাই করে রাখেন, আর যারা ভুল করেছেন আসলে তাদের জন্য সরি বলা ছাড়া কিছুই করার নাই। আপনারা নেক্সট টাইমে ট্রাই করার জন্য চেষ্টা করুন আর ল্যাঙ্গুয়েজ শিখতে থাকুন, কারণ ল্যাঙ্গুয়েজ ছাড়া তো হবে না, ল্যাঙ্গুয়েজ তো মাস্ট বি, সো এটা তো লাগবেই। তো এই ছিল আজকে Korea সম্পর্কেই যে সমস্যাগুলো ছিল আমি সলভ করার চেষ্টা করলাম। আর যারা আরও বিস্তারিত জানতে চান অবশ্যই আমার কমেন্টসে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করবো আপনাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।